আলম ভাই কি করতেছেন?
ভাই বেসন তৈরি করতেছি, বাজারে বেসন অনেক ভেজাল,
বেসন করবেন? এত বড় বড় blender থেকে আপনার ছোট blender নিছেন,
ছোট জিনিসে তো ভাই বোমার মরিচের ঝাল বেশি।
কি বলেন? এটা তো হবে ভাই।
ইনশাল্লাহ ভিডিওটা ধরে রাখেন, ভিডিও এডিটিং করে কাটিং সাটিং করেন না, যেমনি দিতেছে এমনি দেখেন, হয় কি হয় না দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেসন বাসায় তৈরি করতে পারবে এটা থাকলে নাকি?
জি ভাই, বেসন না শুধু এই একটা blender, যেটাকে আমরা grinder উইথ blender বলবো এবং জুসার বলবো। অনেকে আছে বাজারে আজকাল অর্ডিনারি লোকাল ব্র্যান্ড পাওয়া যায়, যেগুলো শুধু আপনার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না বলে দেয়।
জুসার বলবো। হুম
হ্যাঁ, তো আমরা এগুলো দেখাচ্ছি না, এগুলো বিক্রি করতে চাই না। আমরা ব্র্যান্ডের প্রোডাক্ট বিক্রি করব এবং গ্যারান্টি সহকার এক বছরের মধ্যে মোটরের কোনো প্রবলেম হলে আমরা এটা সার্ভিসিং দেবো।
হুম গ্যারান্টি।
আচ্ছা, এই জিনিসটার মধ্যে কেন কি কি হবে, অনেকে ভাবে ভাই ছোট জিনিস একটু জিরার ফাঁকি করবো না, এটার মধ্যে ড্রাই মশলা, জিরা, হলুদ, মরিচ যা কিছু করেন, শুকনো মরিচের গুঁড়ো এবং ভেজা আদা রসুন পেঁয়াজ প্লাস বেসন।
আচ্ছা আচ্ছা, হুম বেসন
মানে আপনি রোজার মধ্যে যদি ঘরের মধ্যে একটু বেলের জুস করেন, একটু পেঁপের জুস করেন, সম্ভব। আমি বেসনটা করে তারপর দেখাচ্ছি। আর এটা সুইচটা কোথায় ভাই? সুইচটা পাইছেন?
সুইচ ছাড়া চলবে কিভাবে ভাই?
আচ্ছা, এটা সুইচটা হলো ভাই, এই যে এটা সুইচ, এই যে এটা সুইচ ভাই।
কি বলেন, এত বড় সুইচ?
জি ভাই, এটা এত বড় সুইচ, এই যে দেখাচ্ছি ভাই, এই যে লক করলাম, হ্যাঁ এই যে দিচ্ছি আমরা, হ্যাঁ হয়ে গেল, সুইচ হয়ে গেছে ভাই কাজ।
আল্লাহ রে আল্লাহ। এই যে হয়ে গেল। আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার একটা জিনিস, সব ধরনের কাজে কিন্তু আপনারা করতে পারবেন। চেপে ধরলে হয়ে যাবে।
কই ভাই সুইচ কই ভাই?
ওরে
ভাই হাতে চাপেন চাপেন, পাঁচ বছরের বাচ্চারাও করতে পারবে ভাই, পাঁচ বছরের বাচ্চারাও করতে পারবে।
খুব মজার জিনিস তো, অনেক মজার জিনিস।
হ্যাঁ, যেইভাবে ইচ্ছে এইভাবে করেন। এই এই যে আমাদের সুইচটা,
হুম
তো আমরা একটু দেখাই দেবো। ধরেন ভাই দশ সেকেন্ডও দেই নাই, পাঁচ সেকেন্ড দিচ্ছি, হ্যাঁ একটু দেখাই দেবো।
হুম হুম
দেখেন
আমার মনে হয়ে গেছে ভাই।
ভাই, আমাদের তো ভিডিওটা একটা সময় নিয়ে করা, আপনারা ঘরে নিরিবিলি করেন না, অসুবিধা নেই।
হুম,
আমরা তো ভিডিও সময় এত সময় নিতে পারি না ভাই।
আরামসে করতে পারবেন।
কয় সেকেন্ড দিচ্ছি? তিন সেকেন্ড, তিন সেকেন্ড দিচ্ছি ভাই।
ভিডিওটা অনেক, আরে এর মধ্যেই তো হয়ে গেছে ভাই। দেখেন কত চমৎকার, একদম পারফেক্ট।
দেখেন এখন আপনারা ঘরে যদি এটা আরেকটু করেন তাহলে আরো ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আমরা একটা আইডিয়া দেওয়ার জন্য কিন্তু আমরা করে দেখাইছি শর্ট টাইমের জন্য, মানে শর্ট টাইমে করে দেখালাম আপনাদেরকে।
হ্যাঁ এই যে জি, তো এখন আমরা
দেখেন কত সুন্দর পাউডার হয়েছে, মানে পারফেক্ট বেসন করতে পারবেন, আদা রসুন পেস্ট করতে পারবেন, গুঁড়া মশলা করতে পারবেন, কিমা করতে পারবেন।
জি জি ভাই, কেন বলছে জুস করবেন, কেন বলছে শুকনো মশলা করবেন, কেন বলছে ভিজা মশলা করবেন?
হুম
এটার জারটা মুখটা অনেক বড়, অনেক গ্রাইন্ডারের মধ্যে জায়গাটা থাকে ছোট, হাতও ঢুকে না, এটা ইজি দেখেন।
রাইট।
আর এটা হলো ব্লেডের মাথা দেখেন, দুই চার ছয় আট দশটা মাথা।
হুম, দশটা মাথা আছে ব্লেডের।
হ্যাঁ, আদা রসুন শুকনো মশলা এবং জুস লাচ্ছি। রমজানের মধ্যে মিনি জুসার, আপনার বড় blender বাজার না থাকলে কিনবেন না, সেটা অন্য কথা, কিন্তু ছোট জিনিসটা পোর্টেবল, ঘরের মধ্যে যে কোনো সময় এটা ইউজ করতে পারেন।
হুম,
তো আমরা আজকে কী কী প্রোডাক্ট দেখালাম একটু শুরু থেকে দামটাও বলে দিচ্ছি, প্রত্যেকটা কাস্টমার স্ক্রিনশট নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
ভাই আমরা আজকে এটা দিচ্ছি পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, grinder with juicer with blender, এটা পাঁচশো ওয়াট, পাঁচশো ওয়াট জাপান, এটা দিচ্ছি আমরা পঁচিশশো টাকা।
আচ্ছা, কত ওয়াট এটা ভাই? পাঁচশো ওয়াট। দেখেন জাপান, দেখেন ইনিমা জাপান,
হ্যাঁ, আর দ্বিতীয়ত আমরা দিচ্ছি মিয়াকো ব্র্যান্ড, বাংলাদেশে এরকম কোনো লোক নাই যে এটাকে না চিনে, দুই লিটার চারশো ওয়াট।
মিয়াকো ব্র্যান্ডের চপার একটা। হুম, এই যে এটা
হ্যাঁ, এরকম বক্সে পাবেন। এই যে দেখেন কি কি করতেছে।
সব ধরনের কাজই করতে পারবে।
তো এটা আমরা ভিডিও স্বল্পতা সময়ের জন্য দেখাতে পারেন। এটা কাচের, স্ক্রিনশট নিয়ে নেবেন তিন হাজার টাকা, তিন হাজার, আর এটা দিচ্ছি পঁচিশশো।
হুম তিন হাজার টাকা, পঁচিশশো।
এরপরে এটা হলো ইন্ডিয়ান ব্র্যান্ড, ইন্ডিয়ান, এটা নেবেন পঁয়ত্রিশশো টাকা, এটা নেবেন পঁয়ত্রিশশো টাকা।
মাল্টি grinder, মানে এটা তো তো করা যাবে সব কিছু।
হ্যাঁ, প্রত্যেক স্ক্রিনশট নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
এরপরে বাজারে আছে আপনার অরপাট, অরপাট blender বারোশো ওয়াট, ওয়ান টু থ্রি, এটা সার্কিট ব্রেকার আছে এবং মোটর কপার হান্ড্রেড পার্সেন্ট, দশ বছরের মোটর কোনো প্রবলেম হলে ফ্রি সার্ভিসিং, দশ বছর, পাঁচ বছর হলো গ্যারান্টি, বারোশো ওয়াট।
অরপাট তিন জারের। হুম হুম আচ্ছা আচ্ছা। অরপাট কত ওয়াটেরটা এটা ভাই? বারোশো ওয়াট,
এটার প্রাইসটা রাখবো পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
এরপরে ভাই মিয়াকো, মিয়াকো হারিয়ানা, হ্যাঁ এই যে আপনার এক হাজার ওয়াট দুই বছর কোম্পানি ওয়ারেন্টি দিছে, আমি আলম এন্টারপ্রাইজ দেবো দশ বছর, কারণ আমার দোকান আছে, কাস্টমার আপনি আমাকে পাবেন, আপনি কোম্পানিকে পাবেন না।
মিয়াকো হ্যারিয়ার এক হাজার ওয়াট। আচ্ছা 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 আচ্ছা।
দশ বছর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি, পাঁচ বছর মোটর গ্যারান্টি।
মোটর গ্যারান্টি হবে। ওকে, যা এটা কি অরিজিনাল ভাই?
এরপরে দেবো আমরা জাইপান। জাইপান কিন্তু ভাই আজকে বাংলাদেশে নতুন না, উনিশশো একাশি সিজিএল এক হাজার ওয়াট দুই বছর ওয়ারেন্টি, আমি আলম এন্টারপ্রাইজ দেবো দশ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ বছর।
তো এটারই এক দুই তিন, জি, তো এটার প্রাইসটা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো।
মানে এই জিনিসগুলো লেখা দেখে কিনবেন, তাহলে কিন্তু অরিজিনালটা নিতে পারবেন। এক মিনিট ভাই, অরিজিনালটার মধ্যে নাইনটিন এইটটি ওয়ান লেখা থাকবে, সিজিএল লেখা থাকবে, যেটা কুকারিজ গার্ডেন লিমিটেড, আর হচ্ছে আপনাদের ওয়ার্ডটা লেখা থাকবে, সিজিএল একটা লগো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কোকারিজ গার্ডেন।
অরিজিনালটা কিভাবে চিনবেন সেটা দেখাচ্ছি, টু ইয়ার্স লেখা থাকবে।
আপনি এই প্রিন্টের, ভাই আমি একটা কথা বলি, আপনি বাজারে দশটা চ্যানেলের ভিডিও যাচ্ছে বা বিশটা দোকানদার দেখাচ্ছে, পুরো বাংলাদেশে একশো দোকানদার দেখাচ্ছে, আপনি এই কালারটা, বক্সের এই ছবিটা দেখবেন, অন্য কালার, অন্য হলুদ কালার, লাল কালার, ইয়েলো কালার নেওয়ার দরকার নাই, অরিজিনাল কোম্পানি কালার এইটা।
আচ্ছা আচ্ছা, মানে এই কালারটা হবে সি গ্রিন কালার যেটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো, আমরা মিয়াকোটা দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো, অরপাট দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো। ওকে,
আচ্ছা, এই তিনটা blender আর বাকিগুলো রাখছি আমরা মিনি blender, এটা দিচ্ছি আমরা পঁচিশশো টাকায়, এটা দিচ্ছি তিন হাজার টাকায়, এটা দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, মিনি blender. হুম হুম তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এই পঁয়ত্রিশশো, তিন হাজার, পঁচিশশো টাকার বাইরে বড় মাল তিনটা বড় আইটেমে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
হুম ওকে,
এই ভিডিওটা পাবলিক হওয়ার পরে শুধু, হ্যাঁ জি
এই দুইটা কিন্তু আনবক্সিং করা আছে আমাদের সামনে। মিয়াকো হ্যারিয়ারটা হচ্ছে এটা, আর জায়পানের হচ্ছে এটা, তিনোটাই কিন্তু তিনটা জারের মধ্যে হবে।
জি
ওকে, তো এগুলো আমরা অনলাইনে কিভাবে নিব আলম ভাই?
ভাই, অনলাইনে শুধু আমার না, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যারা অনলাইনে কেনাকাটা করবেন, ঢাকার বাইরে হলে পাঁচশো এক হাজার বিকাশ করতে হবে, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা,
আর আরেকটা কথা না বললে হয় না, যেহেতু আমরা BD Fantasyland চ্যানেল থেকে সবসময় রেগুলার ভিডিও করি, ভাইয়ের একটা রিকোয়েস্ট ছিল রমজান মাস উপলক্ষে, সেটা হলো আমাদের এই তিনটা blender এক দুই তিন অরপাট, এই তিনটা বড় প্রোডাক্টে পাঁচ হাজার পাঁচশো টাকা রোজার চাঁদ রাত, ঈদের চাঁদ রাত পর্যন্ত ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওকে, ধন্যবাদ ভাইয়া আমার রিকোয়েস্টটা রাখার জন্য। আচ্ছা, ওগুলো অনলাইনে কিভাবে নিব একটু প্রসেসটা বলে দেন আর অ্যাড্রেসটা বলে দেন।
অনলাইনের প্রসেসটা সেটা হলো আমরা বলে দিচ্ছি, এটা ঢাকা ঠিক নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স নামে একটা মার্কেট, বহুতল, আঠারোতলা বিল্ডিং, পাঁচতলা পর্যন্ত এটা আমাদের মার্কেট।
হুম
তো এই আমাদের দোকানটা হচ্ছে নিচতলায় ফিফটি সিক্স এবং fifty seven, sixty three, পাশাপাশি আমাদের এখানে তিনটা শপ।
fifty seven,
আর আপনার এখানে নাম্বার আছে, প্রোপাইটার কন্ট্যাক্ট দুজন, প্রোপাইটার দুটো নাম্বার আছে এবং সব কন্ট্যাক্টে দুটো নাম্বার আছে।
তিনটা সব আছে ভাইয়াদের। হুম
স্ক্রিনে দেওয়া যে কোনো দুইটা বা তিনটা নাম্বার পাবেন। আর এই প্রোপাইটার দুটো নাম্বারে আমাদের নগদ এবং বিকাশ আছে।
ওকে, এই ঠিকানা বরাবর চলে আসবেন। যদি চিনতে অসুবিধা হয় ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে আলম ভাইয়ের লোক আছে, প্রয়োজনে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে এভাবে দেখে শুনে।
জি
এছাড়াও কিন্তু সংসারের টুকিটাকি অনেক ধরনের আইটেমই কিন্তু আলম ভাইয়ের কাছ থেকে আমরা দেখিয়ে থাকি, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন এখান থেকে।
জি আরেকটা কথা হলো প্রবাসী ভাইরা যারা, তাদের জন্য বলি, আমাদের বিল্ডিংটা অনেক বড়, নেটওয়ার্ক একটু প্রবলেম হয়, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভালো হবে।
আর সবশেষে বলবো, হুম হুম আচ্ছা, নর্মাল নেটওয়ার্কটা থাকে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আলম ভাই হচ্ছে ইম্পোর্টার, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ঢাকার বাইরে থেকে নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবেন।
জি
তো আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ, আজ এ পর্যন্তই।
আমাদের পাইকারি যে রেট, খুচরা একটা নিলে একই রেট। জি আল্লাহ।